এই বাথরুমটা কয়েক বছর আগে আজা মশাইরা ব্যবহার করছে। আপনাদের আমি ভিতরে বাথরুমটা দেখাইতেছি, সবাই লাইনে থাকেন, আসেন দেখেন। আপনাদের ঘরে আমি বাথরুমটা দেখাইতেছি, দেখেন আপনি ভিতরেটা দেখেন।
এই মিয়া, এই মিয়া, আমার বন্ধু তুই হাবে আমরা ফুসকি বান গে কে ফেললান করেন।
এর মিয়া, আমি তো আজা মশাইয়ের বাথরুম, আমি তো ভিতরে দেখবো।
ইনু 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 আদা মশাই বাদ দিছে না, পোলা বানায় না হাগা বাড়ানি না না শুনছি হাগে ইনু, আপনি জানেন না।
আমি তো আর জানি না এলো আগে গেছে চেহারাটা।
আমি আমার বন্ধু কি কোনো পানি ছাড়া হাগ বের গেছে, আমি পানি নিয়ে গেছিলাম।
দাও আপনি এরা কিছু বলেন।
এরপর তেনে নাচবেন না, এখানে হুসসাপ আছে, হুসসাপ কামড় দিলে একদম মরে যাবেন। ওই হুসাবে বিষ তোলা যায় না।
আচ্ছা, এর মধ্যে দিয়ে রাজা সাহেবেরা কেরাই।